হরে কৃষ্ণ। কার্তিক মাসের প্রথম একাদশী, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত রমা একাদশী ব্রত পালন করতে হবে ১৭ অক্টোবর ২০২৫ শুক্রবার। তো আজকে আমরা রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের রমা একাদশী ব্রতের পরদিন সকালের পারণের সময়সূচি, সারা বিশ্বের ১৫১টি স্থানের পরদিন পারণের সময়সূচি আজকের আলোচনা শেষের দিকে দেয়া থাকবে। তো এই রমা একাদশী হচ্ছে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী, দামোদর মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। তো কিছু স্থানে এই ব্রত পালন করতে হবে ১৬ই অক্টোবর। ইউরোপের আয়ারল্যান্ডের ব্রত ১৬ অক্টোবর, এছাড়া আমেরিকার Dallas, Texas, California, San Francisco এবং ওয়াশিংটন স্টেটের ব্রত ১৬ই অক্টোবর। এছাড়া কানাডার ম্যানিটোবা, আলবার্টা, ব্রিটিশ কলাম্বিয়া, সাসকাচুয়ানের ব্রত ১৬ই অক্টোবর। এছাড়া মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি এবং গায়ানাতে ব্রত ১৬ই অক্টোবর। এছাড়া সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানে ব্রত ১৭ অক্টোবর শুক্রবার। যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, মধ্যপ্রাচ্যের সকল দেশে, এশিয়া মহাদেশের সকল দেশে, ইউরোপের ৯৯ ভাগ স্থানে, আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়াতে ব্রত শুক্রবার ১৭ অক্টোবর। অবশ্যই আপনারা সঠিকভাবে এই একাদশী ব্রত পালন করুন। তো যারা হবিষ্যান্ন গ্রহণ করে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করছেন, তারা এই একাদশীতে নির্জলা উপবাস করতে পারেন অথবা ফলমূল আদি গ্রহণ করতে পারেন। ফল, জল, কাজু বাদাম, কাঠবাদাম গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। আর যারা স্বাভাবিক অন্নপ্রসাদ গ্রহণ করে বা নিরামিষ অন্ন গ্রহণ করে এই কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালন করছেন, তারা স্বাভাবিকভাবে অন্যান্য একাদশীর মতো এই একাদশীতেও নির্জলা করতে পারবেন অথবা ফলমূল আদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারবেন, অথবা একাদশীর সবজি, একাদশীর পায়েস, সাবুদানা পায়েস প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তো একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, ব্রত স্নান করবেন, মঙ্গলারতি করবেন, ভগবানের সেবা পূজা, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ, ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে ঘৃতপ্রদীপ নিবেদন, দীপদান করা, ভগবানকে তুলসী সেবা, তুলসী আরতি, তুলসীতে জলদান প্রভৃতি প্রতিদিনই সম্পন্ন করবেন এই কার্তিক বা দামোদর মাসে। বিশেষভাবে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। আমরা আলোচনা করেছি কার্তিক মাসে গীতা ভাগবত পাঠের মাহাত্ম্য সম্পর্কে। যদি কারো শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, দামোদর গ্রন্থ, ভক্তিগীতি সঞ্চয়ন, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, একাদশী মাহাত্ম্য, নামহট্ট পরিচয়, কুন্তি দেবীর শিক্ষা, এই গ্রন্থগুলি যদি কারো প্রয়োজন হয় আপনারা জানাতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। সমগ্র ভারতে আমরা পৌঁছে দিচ্ছি এই গ্রন্থগুলি। তো রমা একাদশী ব্রতের যে মাহাত্ম্য কথা সেটি এখন আমরা শ্রবণ করব। এই রমা একাদশী ব্রতের মাহাত্ম্য সম্পর্কে উল্লেখ রয়েছে, এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, তা তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। পুরাকালে মুচুকুন্দ নামে এক সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। কারণ মুচুকুন্দ রাজা অত্যন্ত শক্তিশালী ছিলেন এবং সেই রাজা মুচুকুন্দের যে ইতিহাস সেই সম্পর্কে কিন্তু আমাদের আলোচনা রয়েছে।
ভক্ত শ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা সন্তান ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। তিনি দশমীর দিন নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিন সকল প্রকার আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার এই আজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি করা কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্নজল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে তুমি নিজ গৃহে প্রত্যাবর্তন করো, ফিরে যাও। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতা তোমার প্রতি ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সতী সাধ্বী স্ত্রীর এই কথা শুনে শোভন বললেন, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন, প্রতিজ্ঞ হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই একাদশীর যে রাত্রিকাল সেটি সত্যি আনন্দকর। তারা হরিনাম জপ করেন, হরিনাম কীর্তন করেন, শাস্ত্র অধ্যয়ন করেন। কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্যোদয়কালে তার প্রয়াণ হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার এই কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করে পিতার আদেশে পিতৃগৃহে বাস করতে লাগলো। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দরাচল শিখরে, মন্দর পর্বতের শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। এক সময় মুচকুন্দপুরের সোম শর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিক খচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তাঁর চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও শ্রীচন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের এই রমা একাদশী ব্রত সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ।
আমি তা শ্রদ্ধারহিতভাবে, আমি তা শ্রদ্ধাপূর্বক পালন করতে পারিনি। আমি অশ্রদ্ধপরায়ণ হলেও, অনেক কষ্টকর হলেও বাধ্যগত হয়ে একাদশী ব্রত পালন করলেও এই ব্রতের আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত হয়ে চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সেই ব্রাহ্মণ সোম শর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং দেখেছি, স্বচক্ষে নিজের চোখে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগর দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বলেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছে হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোম শর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করল। দিব্যগতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। দেখুন, আমরা চাইলেই কিন্তু সূর্যলোক চন্দ্রলোকে যেতে পারি না, এটা আমাদের এই দেহে যাওয়া সম্ভব নয়। দিব্য দেহ লাভ করতে হবে। যদি আমরা সোমলোক বা চন্দ্রলোক, আমরা চাঁদে যেতে চাই, যদি আমরা সূর্যলোকে যেতে চাই, যদি আমরা অন্য কোনো উন্নততর গ্রহলোকে যেতে চাই, স্বর্গলোকে যেতে চাই, আমাদেরকে দিব্য দেহ ধারণ করতে হবে। সেটি উল্লেখ করেছেন যে সেই চন্দ্রভাগা ঋষির কৃপায় এবং হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর লাভ করলেন মন্দার পর্বতে সেই বামদেব ঋষির কৃপায়, এবং দিব্যগতি লাভ করে তিনি নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। তার স্বামী যে দিব্য লোকে বাস করছেন সেখানে তিনি উপস্থিত হতে পারলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অত্যন্ত আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত আমি নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবেই এই নগর স্থির হবে এবং তা দীর্ঘকাল পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দরাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। সকল পাপ দূরকারিণী এবং ভক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আপনার কাছে আমি বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা পাঠ করবেন বা শ্রবণ করবেন তিনি সর্বপাপমুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। তো এইভাবে ভগবান রমা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা কীর্তন করলেন, ব্যক্ত করলেন। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এই কার্তিক মাসের প্রথম একাদশী, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, রমা একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন এবং পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। যারা হবিষণ্ণ গ্রহণ করে ব্রত পালন করছেন তারা হবিষণ্ণ গ্রহণ করে পালন করবেন। আর যারা হবিষণ্ণ গ্রহণ ব্যতীত স্বাভাবিক নিরামিষ অন্ন বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে এই দামোদর ব্রত পালন করেছিলেন তারা স্বাভাবিক অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে একাদশী ব্রতের পরদিন সকালে পালন করবেন। তো সঠিক সময়ের মধ্যে আপনার ব্রতের পালন করবেন। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, সারা বিশ্বের 151টি স্থানের ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।